আমাদের নবীকে আল্লাহ প্রেরণ করেছেন রহমত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে তো আমি প্রেরণ করেছি, আপনাকে আমি সারা পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র মুসলমানদের জন্য কিনা? না না, আমাদের নবী সবার নবী, আরবের নবী, আজমের নবী, কালোদের নবী, সাদাদের নবী, কোন ধরনের কোন বংশের জন্য নির্ধারিত না, কোন টাইমের জন্য নির্ধারিত না। তিনি হলেন শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আরেক আয়াতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। হে নবী, আপনাকে তো আমি প্রেরণ করেছি সমস্ত মানুষের জন্য, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ধর্ম কন্যা মানব, সে যদি মানুষ হয়ে থাকে, সে যদি জিন হয়ে থাকে, যে জাতি হোক না কেন, তার জন্য আপনি নবী। বলেন সুবহানাল্লাহ। ভীতি প্রদর্শনকারী হিসাবে এবং সুসংবাদদাতা হিসাবে। আল্লাহ এরপরে আরেক আয়াত দ্বারা আরো কঠিন ভাবে, আরো ভালোভাবে বলতেছেন সবার জন্য আপনি নবী। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলুন, হে মানুষ সকল, তোমরা জেনে রাখো, নিশ্চয় আমি তোমাদের সবার কাছে সবার জন্য নবী। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী সবার নবী, কারোর জন্য খাস না। হ্যাঁ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের নবী, এরার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীতি প্রদর্শন করেছেন যে তোমরা কি করো না, শিরিক করিও না, তোমরা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, যদি তোমরা কুলু বলতে পারো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না যদি বলতে পারো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দাওয়াত দিতেন। এমন ভাবে দাওয়াত দিতে গিয়া তায়েফের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত পর্যন্ত হয়েছিলেন। এ কারণে নবী আমাদেরকে রক্ত দিয়ে এই দিন ধর্মকে আমাদের জন্য দিয়ে গিয়েছেন। সেই নবীর মাস, সেই নবীর জন্মের মাস, এই নবী আসার জন্য যেহেতু এসেছেন, আমাদের জন্য আনন্দের মাস। বলেন না সুবহানাল্লাহ। নবীকে কি করব? ভালোবাসবো। নবী যেহেতু আসছেন, নবী যেহেতু আমাদের জন্য রহমত স্বরূপ, তো নবীকে আমরা কি করতে হবে? ভালোবাসতে হবে। একবার শুধু মুখে বললেই হবে না যে আমি নবীরে ভালোবাসি, না, মুখে বলা ছাড়া আপনার কাজ দ্বারাও প্রমাণ কইরা দিতে হবে। মুখে বলে আমরা তো সবাই পারে যে হুজুর ভালোবাসে ভালোবাসে, এমন ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু বাস্তবিকভাবে কর্মের দিক দিয়ে ভালোবাসাটা আমাদের কি করতে হবে, দেখাইতে হবে। অর্থাৎ নবীর সুন্নত, নবীর জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করে দিতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সাহাবায়ে কেরাম বা আমরা কিভাবে ভালোবাসতে হবে আল্লাহ এক আয়াত দ্বারা বলে দিচ্ছেন। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলেন, বল হে নবী আপনি বলে দেন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের পিতামাতা, ওয়া আবনাকুম তোমাদের সন্তান, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম তোমাদের জ্ঞাতি গোষ্ঠী। আল্লাহ বলতেছেন ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, এবং তোমাদের জ্ঞাতি গোষ্ঠীকে তোমরা যদি ভালোবাসো, তোমাদের মাল যেটাকে তোমরা অর্জন করেছো এবং তোমরা যেই ব্যবসা দাঁড় করাইছো, মন্দা হয়ে যাওয়ার ভয় করো, এগুলো সবগুলো থেকে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা থেকে তোমাদের কাছে অধিক উত্তম বা তাদেরকে বেশি ভালোবাসো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, আল্লাহ বলতেছেন তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর আদেশ আসা পর্যন্ত। বলেন নাউযুবিল্লাহ, আল্লাহর আদেশ মানে আযাব আসবে, আযাব। আমি আপনি যদি আল্লাহকে, আল্লাহর রাসূলকে এবং আল্লাহর রাস্তায় জিহাদকে নিজের মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী এবং ব্যবসা বাণিজ্য, বাড়ি ঘর এগুলো থেকে ভালো বেশি না বাসতে পারি, তাহলে আল্লাহ বলতেছেন যে তাইলে তোমরা একটু অপেক্ষা করো, আল্লাহ তাআলার আদেশ চলে আসবে, মানে আযাব চলে আসবে। এই কারণে আমরা কি করব? সবচেয়ে বেশি কাকে ভালোবাসবো? আল্লাহকে, এরপর রাসূলকে, এরপরেই মা বাবার স্থান। মা বাবাকে আমরা ভালোবাসবো। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে ভালোবাসতে না, ভালো না বাসতে বলে নাই, বলতেছে যে তাদের ভালোবাসার থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদকে অধিক পরিমাণে ভালোবাসতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এদেরকে নাকচ করে নাই। আপনার পরিবারকে আপনি ভালোবাসেন, মা বাবাকে ভালোবাসবেন, ভাই বোনকে ভালোবাসবেন, জ্ঞাতি গোষ্ঠীকে ভালোবাসবেন, বাড়িকে ভালোবাসবেন, ব্যবসা প্রতিষ্ঠানকে ভালোবাসবেন, এগুলোকে নাকচ করে নাই। কিন্তু এগুলো থেকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউই প্রকৃত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ না পর্যন্ত আমি হব তার কাছে অধিক প্রিয়, মিন ওয়ালিদিহি, তার পিতা থেকে, ওয়া ওয়ালাদিহি, এবং তার ছেলে থেকে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষগণ থেকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী নিজেই বলতেছেন যে যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে সবচেয়ে প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত কেউ প্রকৃত মুত্তাকি ইমানদার হতে পারবা না। সুতরাং আমরা কি করব? আল্লাহর নবীকে সবচেয়ে বেশি প্রাধান্য দেব এবং ভালোবাসবো। হাদিসে আছে, উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছিলেন যে হুজুর, আমার জীবন ছাড়া আমি আমার জীবনে পরে আপনাকে আমি বেশি ভালোবাসি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুকে বলছিলেন যে না না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবন থেকেও আমাকে বেশি ভালো না বাসছো ততক্ষণ পর্যন্ত তোমার ইমানের মধ্যে পাকাপোক্ততা, প্রকৃত ইমানদার হতে পারবা না। উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা বলার পরেই সাথে সাথে বলতেছে, হে নবী, আল আন আনা উহিব্বুকা ইন মিন নাফসি, আমি আপনাকে আমার নফস থেকেও বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝছেন নি, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর ঈমান কি কঠিন ছিল না নরমাল ছিল? কঠিন ছিল। উনি যে রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তা দিয়ে শয়তান যাইত। বলেন না সুবহানাল্লাহ। কেমন ইমানদার ছিলেন সেই উমর রাদিয়াল্লাহু আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার জীবন থেকেও ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবা না। এই কারণে আমরা কি করব? আমরা নবীকে সবসময় বেশি ভালোবাসবো। এমন একটা উদাহরণ, উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি, সে ছিল হুদাইবিয়ার সন্ধির সময় পৌত্তলিকদের থেকে, অর্থাৎ মুশরিকদের পক্ষ থেকে দূত হিসাবে ইয়ের কাছে আসছিল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছিল। সে বলতেছে যে আমি যে আবিসিনিয়ার দরবারে গিয়েছি, বাদশার দরবারে গিয়েছি, কিসরার দরবারে গিয়েছি, পারসিক রাজ্য যে রাজা যে তার কাছেও গিয়েছি, কিন্তু এমন রাজার দরবার তো আমি কখনো দেখি নাই। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি যা দেখেছি তাদের কাছে এমনটা আমি দেখি নাই। কি দেখেছে? সে বলতেছে, হে মক্কার কুরাইশ কাফের দল, তোমরা জেনে রাখো, হে মক্কার কুরাইশরা জেনে রাখো, আমি এমন দরবারে গিয়েছিলাম, তিনি যখন তুতু নিক্ষেপ করেন, তারা তাদের ওনার তুতুকে হাতে নিয়ে নেন, হাতে নেওয়ার পরে মুখের মধ্যে শরীরের মধ্যে মেখে নেয়। বলেন সুবহানাল্লাহ। তিনি যখন ওযু করেন লুটা দ্বারা, লুটার পানি যখন থাকে ওই পানিটা নেওয়ার জন্য তারা যেন এক প্রতিযোগিতার ময়দানে ঝাঁপিয়ে পড়ে। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো আদেশ দেন তখন তারা সবাই আদেশ মানার জন্য সবাই ঝাঁপিয়ে পড়ে। বলেন সুবহানাল্লাহ। তারা কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চোখের দিকে চোখ রাখাইয়া, অর্থাৎ চোখের দিকে চোখ দিয়া তারা কখনো তাকায় নাই নবীর সম্মানে। বলেন না সুবহানাল্লাহ। চোখের দিকে চোখে তাকানো কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়। যারা বেশি মুরব্বী থাকে, যাদের প্রতি বেশি সম্মান ভক্তি আসে, তাদের দিকে মানুষ হয়তো চোখ তুলে তাকায় না। তো নবীর প্রতিও সাহাবায়ে কেরাম বেশি চোখ তুলে তাকাইতেন না। বলেন না সুবহানাল্লাহ। নবীর যে কোনো আদেশের জন্য তারা প্রস্তুত থাকতেন। নবী আদেশ দেওয়ার সাথে সাথেই তারা কি করতেন, ওই আদেশটা মানার জন্য প্রস্তুত হয়ে যেতেন। বলেন না সুবহানাল্লাহ। নবীর প্রতি ভালোবাসার আরেকটা নজির হইল, নবী একদিন সিঙ্গা লাগাইছেন। সিঙ্গা লাগানোর পরে তো একটু রক্ত বের হয়। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু রক্ত যে বের হয়েছে ওটা ওনার হাতে দিলেন, দিয়ে বললেন যে ইয়ে করো, তুমি নিয়ে এটাকে মাটিতে দাফন করে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই রক্তটাকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু পিছনে গেলেন, যেখানে নবীজি দেখবে না, গিয়া ওই রক্তটাকে উনি পান করে ফেললেন। বলেন না সুবহানাল্লাহ। পান করে আসছে পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পালাই আসছো? না হুজুর, আমি তো খেয়ে ফেলেছি। বলেন না সুবহানাল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লান তামাসসাকান নার, তোমাকে তো কখনো জাহান্নাম তোমাকে স্পর্শ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এমনই ভাবে উহুদ যুদ্ধের ময়দানে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রান্ত হইলেন, কাফেররা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করলো, আঘাতের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে একটি লোহার হেলমেট ছিল, ওই হেলমেটের দুইটা কড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে ঢুকে গিয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কষ্ট পাইতেছিলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ে আসলেন, পাশাপাশি আবু উবাইদা ইবনুল জাররাহ তিনিও দৌড়ে আসলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি দৌড়ে এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, এমন নসিব আমাকে তুমি ইয়ে হইতে দিও না, আমাকে তুমি দুর্নসিব হইতে দিও না, আমাকে এই সুযোগটা দাও, আমি যাতে এই রক্ত থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কড়াটা খুলতে পারি। সাথে সাথে আবু উবাইদা ইবনুল জাররাহ ওনার দাঁত দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কড়াটাকে টান দিয়ে খুলতে চেষ্টা করলেন। যখন চেষ্টা করলেন, করার সাথে সাথে কড়া খুলে গেল, সাথে সাথে আবু উবাইদা ইবনুল জাররাহ একটি দাঁতও শহীদ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
তাতেও আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি থামেন নাই। উনার একটি দাঁত ভাঙ্গার পরে তো উনি অবশ্যই ব্যথা পেয়েছেন। ব্যথা পাওয়ার পরেও, কষ্ট পাওয়ার পরেও তিনি আবার আরেকটি দাঁত দ্বারা তিনি সাথে সাথে আরেকটি করাকো টান দিয়ে খুলে ফেললেন। খুলে ফেলার সাথে সাথে রক্তে রঞ্জিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে নবীর কাছে আসলেন। আইসা সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারককে অর্থাৎ রক্তগুলোকে চুষে চুষে তিনি খেয়ে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মালিক ইবনে সিনান, তোমাকে তো জাহান্নাম কখনো স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এমনভাবে উহুদ যুদ্ধের মধ্যে যখন সবাই প্রায় 70 জন সাহাবী মারা গেল, শহীদ হইল, তখন ইবলিস শয়তান রটাইয়া দিল, কাদ কুতিলা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। তখন মদিনার আশেপাশের মানুষ সকল সবাই পাগল পারা হয়ে গেল। মদিনার যারা মহিলা ছিল তারাও পাগল পারা হয়ে গেল। এক মহিলা বাইর হইল, বের হয়ে বলল, যতক্ষণ পর্যন্ত আমি নিজ চোখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। সে দৌড়তে থাকলো, যখন দৌড়তে থাকলো আর বলতে থাকলো, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে সাহাবায়ে কেরাম তোমরা বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? তখন একজন বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে আমি তো এটা জানি না, তবে দেখেছি তোমার স্বামী ওই মাঠের মধ্যে মৃত্যুবরণ করে পড়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। সে এদিকে ভ্রুক্ষেপই করে নাই। ওই মহিলা দৌড়তে লাগলো, কোনো কথা না বললে সামনে আগাইতে থাকলো। আবারও সাহাবায়ে কেরামকে পাইলো, তাদেরকেও বলল, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে সাহাবায়ে কেরাম তোমরা বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা? তখন আরেকজন বলল, নবীর কি অবস্থা এটা তো আমি জানি না, তবে দেখেছি তোমার ছেলে ওই জায়গায় ওই ময়দানে শহীদ হয়ে পড়ে রয়েছে। মহিলা ভ্রুক্ষেপ করে নাই, আবারও সামনে দৌড়তে লাগলো। আবার দৌড়তে দৌড়তে আরেকখানে গেল, পরে আরেক সাহাবীকে বলল, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালত কি তুমি বলো? সেও বলল, এটাও জানি না, তবে দেখেছি তোমার স্বামীর লাশ ওই জায়গায় পড়ে আছে। মহিলা এটার দিকে ভ্রুক্ষেপ করলো না। বলেন না সুবহানাল্লাহ। সামনে যখন গেল আবার বলল যে আপনার ছেলেও তো মারা গেল। এমন ভাবে সে একই জবাব দিল। দেওয়ার পরে একটু সামনে যাওয়ার পরে আরেকজন বলল যে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে, সেখানে বসা আছে। তখন মহিলা দৌড়তে দৌড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। যাওয়ার পরে সাহাবায়ে কেরাম একটু পথ দিল মহিলাকে, মহিলা চিৎকার দিতেছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া সে একটা কথাই বলল, কুল্লু মুসিবাতিন বা'দাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে নবী, কুল্লু মুসিবত, সব মুসিবতই আপনার পরে সহজ হয়ে গেছে নবী আপনার জন্য। বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আমার স্বামী মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার ভাই মারা গেছে, সব কিছুই আমার জন্য সহজ হয়ে গেছে। ইশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। ইশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে মহিলা এমন পাগল করা হয়ে গেছে যে সে তার ভাই, তার বাবা, তার স্বামী, তার ছেলের সবগুলো লাশকে সে বহন করতে রাজি হয়ে গেছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে এটা শোনার সাথে সাথে তার কাছে শুকরিয়ার বাণী চলে আসছে। বলেন না সুবহানাল্লাহ। সে তো তার স্বামী মারা গেছে জানার পরে তো সে তো পাগলের মতন চাইটানো দরকার ছিল, বাবা মারা গেছে শোনার পরে পাগল হয়ে যাওয়ার কথা ছিল, সে এটার জন্য পাগল হয়ে নাই, সে নবীর জন্য পাগল হয়েছে। এই কবির ভাষায় ইশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মুমিন মাগার ঈমান মে কামিল নেহি। ইশকে মাহবুবে খুদা, খুদার মাহবুব যিনি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক যার মধ্যে আছে, লাখো মুমিন হো মাগার ঈমান মে কামিল নেহি, তাকে যদি ভালোবাসতে পারে তাহলে সে প্রকৃত মুমিন হবে, আর না হইলে সে যতই মুমিন দাবি করুক না কেন নবীকে যারা ভালোবাসতে পারবে না তারা প্রকৃত মুমিন হতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। নবীকে কি করতে হবে? সবচাইতে বেশি ভালোবাসতে হবে, নবীর জন্য জান প্রাণ দিয়ে দিতে হবে। এমনি ভাবে উহুদের ময়দানে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যখন দেখলাম যে কাফেররা অতর্কিতভাবে আমাদের উপর অর্থাৎ তীর নিক্ষেপ করতেছে, তখন আমি চিন্তা করলাম আমি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিঠ দিয়ে দাঁড়াই তাহলে তো হয়তো আমি তীর কয়েকটা থেকে বাঁচতে পারবো, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পিছনে দিয়ে দিব, এটা আমার দ্বারা সম্ভব না। এই কারণে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি বুকটা দিয়া এমনি চাপ দিয়ে ধরলাম, ধইরা দাঁড়ায় থাকলাম। তখন কিতাবে লিখতেছে যে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের পরে দেখা গেল প্রায় 60 থেকে 70টা তীর উনার শরীরের মধ্যে লেগে রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন কার জন্য? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য। এমনি ভাবে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে কাফেররা ধরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওনাকে ফাঁসিতে ঝুলাইল। ঝুলানোর আগে উনাকে বলা হইল যে হে খুবাইব, যদি তোমার জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাঁসি দেওয়া হয়, এটা কি তুমি রাজি? তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে জবাব দিয়েছিলেন, কঠোর এক জবাব দিয়েছিলেন। তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে একটা কাঁটা বিঁধুক, এটাও আমি কখনো রাজি হব না। আমার মতন জীবন হাজার চলে যাক, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁটা বিঁধুক, এটা আমি কখনো চাই না। বলেন না সুবহানাল্লাহ।
এমনই ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে যখন উনাদের সবার কাছে যখন তাবুকের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদা চাইছিলেন, চাঁদা, আমরা কিন্তু চাঁদা চাইলে কি হয়ে যায়, আমরা কিন্তু চাই না যে আপনি 16 আনা দিয়ে দেন, আমরা চাই কিছু কিছু মাদ্রাসা দেন, মসজিদে দেন, এমন চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাবুকের যুদ্ধের আগে সব সাহাবায়ে কেরামকে জমা করে তিনি বললেন, হে সাহাবায়ে কেরাম, বিশাল এক যুদ্ধের দামামা বেজে গেছে, তোমরা যুদ্ধের জন্য তোমরা কি করো, দান করো, টাকা পয়সা দাও, চাঁদা দাও। তখন আবু বকর রাদিয়াল্লাহু সবাই সব আনছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে গিয়া বললেন, যত সম্পদ আছে, মাল আছে করো, দুইটা ভাগ করো, ওইটা আধাটা রাখো আর আধাটা আমার সাথে দাও, আমি নবীর দরবারে নিয়ে দিয়ে দেই। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ওই যে কয় না সবার বড় সাহাবী, বলেন না সুবহানাল্লাহ। নবীর পরে সবচাইতে বেশি আলা মাকাম, সবচাইতে বেশি ভালোবাসার উপযুক্ত কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গিয়া বাড়িতে গিয়া বললেন, কি কি আছো, কে কি আছো, সব দাও, আইনা দাও। সব আনছে। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে সব হাজির করে দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই জিজ্ঞাইলেন, কি অবস্থা? প্রত্যেকেই তুরা তুরা দিয়ে দিয়ে কইছে যে হুজুর এতটুকু দিলাম, অতটুকু দিলাম। তাইলে হযরত আবু বকরকে জিজ্ঞাইলেন যে হ্যাঁ আবু বকর, তুমি কি নিয়ে আসছো? হুজুর যা আছে নিয়ে আসছি। বাড়িতে কি রেখে আসছো? তিনি উত্তর দিলেন যে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বাড়িতে রেখে এসেছি। বলেন না সুবহানাল্লাহ। ইশক মাহবুব খুদা জিস দিল মে হাসিল নি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নি। আসলে নবীর প্রেম ভালোবাসা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কি হয়েছিল, জাগ্রত হয়ে গিয়েছিল। এ কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়িতে কি রেখে আসবে এটার চিন্তা তিনি করেন নাই। ওই যে আয়াতে বলছিল না যে তোমার মাল, তোমার বাবা মা, তোমার সম্পদ, তোমার বাড়ি গাড়ি নারী যা আছে সবগুলো থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদটাই তোমার কাছে অধিক প্রিয় হতে হবে। সেটার মূল মেসদাক, সেটার মাতবু হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু কোনো গুলাম ছিলেন না, ওনার বাবা অনেক ধনী ছিলেন। উনারে কি করছে, ডাকাতরা দৌড়ে আইন না রাস্তাঘাটে, মনে করেন আপনাদের ছেলেরা আমাদের ছেলেরা ঘুরে না, একটা ছেলেরা যদি দৌড়ে নিয়ে চলে বাজারে বেচে চালায়, এখন বেচার ইয়া নাই, রীতি নাই, আগে মানে বেচতে পারতো গুলাম পেয়ে। তো যায়েদ ইবনে হারেসাকে ডাকাত দলেরা বাজারও নিয়ে বিক্রি করে দিছে। বিক্রি করছে পরে ওই যায়েদ ইবনে হারেসাকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রয় করে নিয়ে আসছেন। বলেন না সুবহানাল্লাহ।
আনার পরে খাদিজা উনি বলতেছেন যে আমার তো দরকার নাই নবী, আপনাকে এটা হাদিয়া দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল স্ত্রী যদি ধনী হয়, আপনাকে যদি হাদিয়া দিতে চায়, এটা কি জায়েজ আছে নি? আছে। এটার দিকে কিন্তু বোঝা যায় কি আছে, স্ত্রী যদি আপনাকে ইচ্ছা করে তার টাকা পয়সা তাকে আপনাকে যদি দান করে দেয়, তাইলে এটা কোনো খারাপ না, এটা কিন্তু হারাম হবে না। নাকি স্ত্রীর সবাই মালে হারাম? যৌতুক হারাম হবে। যৌতুক আপনি যদি যৌতুক জোর করে নেন তাইলে হারাম। আর এমনি যদি স্ত্রীর সম্পদশালী তার নিজে থেকে এমনি দিছে আপনাকে, তাইলে জায়েজ আছে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যায়েদ ইবনে হারেসাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উনি থাকতেছেন। তো সবাই তো জানে যে উনি গোলাম, কিন্তু যায়েদ ইবনে হারেসার পিতা একবারে পাগল প্রায় ঘুরতেছে ঘুরতেছে, খুঁজতেছে খুঁজতেছে, খুঁজতে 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 এক সময় উনি জানতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যায়েদ ইবনে হারেসা আছে। তখন ওই যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ব্যক্তিটা যায়েদ ইবনে হারেসার বাবা আসলেন। এসে বললেন যে নবী একটা কথা শুনেন, আপনার ঘরে তো আমার ছেলেটা আছে, আসলে সে গোলাম না, ডাকাত দলেরা হয়তো আইনা বিক্রি করে দিয়েছে, হুজুর আপনি যদি দয়া হয় তাহলে আমার ছেলেটাকে আপনি দিয়ে দেন, আমার যত সম্পদ আছে আপনাকে দিলাম, তারপর আপনি আমার ছেলেকে ফিরিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আর আমাদের মতো না বা এত কঠোর না। তিনি বললেন যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার ছেলে যদি তোমার সাথে যায় তাহলে আমার এক টাকাও কিচ্ছু দিতে হবে না, তুমি নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। কত উদার মন। টাকা দিয়ে ক্রয় করছিল না খাদিজা রাদিয়াল্লাহু আনহা? ক্রয় করার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এক টাকাও লাগবে না, তোমার ছেলে যদি তোমার সাথে চলে যায় তুমি সুন্দর করে নিয়ে যাও। তখন যায়েদ ইবনে হারেসাকে ওনার পিতা গিয়ে বলল, এ যায়েদ ইবনে হারেসা পুত, তুমি তো এখানে গোলামের জিন্দেগি করতেছো, তুমি চলো আমার সাথে চলো, তোমাকে বাড়িতে গিয়ে আমার ক্ষেত পাথর যা আছে সব লিখে দিব। বলেন না সুবহানাল্লাহ। তখন যায়েদ ইবনে হারেসা বলতেছে, আব্বা আপনার সম্পদ না শুধু, সারা দুনিয়ার যত সম্পদ আছে সবগুলো যদি আমার নামে লিখে দেন, তারপরেও যেই মালিকের দরবারে যেই মনিবের সাথে আমি চলতেছি সেই মনিবের দরবার ছেড়ে চলে যেতে আমি কখনো পারবো না। বলেন না সুবহানাল্লাহ। কারণ নবীর আদর্শ ছিল কত মজা। ওই যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলছিল না যে আমি 10 বছর নবীর সাথে থাকলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনই আমারে উফিন পর্যন্ত বলে নাই, বলে এই কাজটা করলে না কেন বা এই কাজটা করছো কেন, একটা তাসর তাপ্পর দিয়ে কখনো দেখেন নাই। বলেন না সুবহানাল্লাহ। কেমন আদর্শের নবী ছিলেন, সেই আদর্শবান নবীকে রাইখা কি যায়েদ ইবনে হারেসা যাইতে পারে? যায়েদ ইবনে হারেসা কিন্তু নবীকে ছেড়ে চলে যায় নাই। পরবর্তীতে বাবা হয়তো নবীর কাছে দিয়ে গেছে, সে বলছে যে আমি যাইতাম না, এখানে আমি গুলামি জিন্দেগি না তো, এটা তো বাদশাহী জিন্দেগি করতেছি, এমন এক মনিবের দরবারে আছি যিনি তো হচ্ছেন আলা খুলুকিন আযীম, কোরআনের আয়াতই আছে। আল্লাহ নিজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট করতেছেন যে হে নবী, আপনি তো সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। বলেন না সুবহানাল্লাহ। নবীর চরিত্রের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবীর চরিত্র কেমন, তুমি তো বলো তো একটু। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন খুলুকুহু আল কুরআন, তার চরিত্র হইল কুরআন। বলেন সুবহানাল্লাহ। কুরআনও কি কোনদিন জুলুম করা আছে? আছে? জুলুম নাই, গীবত নাই, পরনিন্দা নাই। কুরআন কোনদিন বলে নাই যে আপনি এর কষ্ট দেন, বলছে? তাইলে কুরআন অনুযায়ী যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি হয়ে থাকে, তাইলে তো বুঝে নয় এই নবীকে ছেড়ে যাওয়ার সেই শক্তি যায়েদ ইবনে হারেসার ছিল না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।